আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সম্মানিত ভিউয়ার্স, বাবু জিদ করতেছিল একটু করে ভিডিওতে আসার জন্য, সেজন্য ওনার পেজটা নিয়ে নিলাম, কেউ খারাপ মনে করবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা পাতাটা দেখতেছেন, এটা কি ফল গাছের পাতা, আপনারা কি চিনতে পেরেছেন? আসলে এভাবে পাতা দেখে কি ফল গাছ নির্ণয় করাটা কষ্টসাধ্য, আমি বলে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে লঙ্গান গাছের পাতা। তবে আমার এটা কোনো গাছ নয়, এটা হচ্ছে চারা। তো এই লঙ্গান চারার উপর আমি আজকে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, লঙ্গানের পাতা তো বললাম, কিন্তু এটা কোন জাতের লঙ্গান? লঙ্গান তো বিভিন্ন জাতের আছে। এটা হচ্ছে সাদা লঙ্গান, অ্যারোমা ডুরিয়ান বলা হয় এটাকে সারা পৃথিবীতে। তো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই এবং বোনেরা, বাবারা, কাকারা, আপনারা জানেন, যারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন, এই লঙ্গান, রামবুটান, ফলাসান এগুলা কিন্তু অনেক চওড়া দাম দিয়ে মানুষের কিনতে হয়, চারাগুলোর কথা বলতেছি। যদিও বা আমাদের দেশে চায়না 3 লেচুগুলো একসময় কত দাম ছিল জানি না, আমি কিন্তু 400-500 টাকা করে কিনছিলাম আজকের থেকে আরও 10 বছর আগে। এখন তো আরও কম দাম হয়ে গেছে। ওই হিসেব করলে কিন্তু চায়না 3 লেচু চারার তুলনায় কিন্তু এই লঙ্গান, রামবুটান, ফলাসান এগুলো কিন্তু আকাশ ছোঁয়া দাম। তো মূল কথা বলতে চাচ্ছি যে, যারা আপনারা এই রামবুটান, লঙ্গান, ফলাসানের চারাগুলো কিনতেছেন, এই চারাগুলো কেনাটা কিন্তু বড় বিষয় না, কারণ এগুলো কেনার পরে এগুলোকে একটা পর্যায়ে নিয়ে আসা, গাছে পরিণত করা অনেক কষ্টকর। তো সেজন্য আমি এই চারাটা লাগিয়ে আপনাদের জন্য একটা ভিডিও দিতেছি, আশা করি আপনাদের উপকার আসবে। সম্মানিত ভিউয়ার্স, আমার এটা আগেই তো বলেছি, এটা অ্যারোমা ডুরিয়ান সাদা লঙ্গানের চারা। তবে এটা হচ্ছে কি গুটি কলমের চারা নয়, এটা হচ্ছে কি ক্লিপ গ্রাফটিংয়ের চারাও নয়, এটা হচ্ছে কি জোর কলমের চারা। তো জোর কলম এমনভাবে সেট করছে একেবারে গোড়ার থেকে, জিনিসটা আমার পছন্দ হয়েছে। কারণ যে কোনো চারা তৈরি করার সময় যারা এই বিষয়ের উপর সৎভাবে কাজ করে, তারা কিন্তু অবশ্যই নিচে গ্রাফটিং করার চেষ্টা করবে, সেটা জোরভাবে হোক, গ্রাফটিং করে হোক, অথবা আর গুটি কলম করলে তো এটা তো আলাদা আলাদা হিসাব। কেন, আপনি যদি গোড়াতে কলপ করা থাকে, তাহলে ওই গাছটা আপনার পছন্দ মতো আপনি একটা ছোটো মিনি গাছ করে রাখতে পারবেন। এটা হচ্ছে সুবিধা, ছাদ বাগানের জন্য বিশেষ করে সুবিধা। আর মাঠ বাগানেও কিন্তু যাদের জায়গার কমতি আছে, তারা কিন্তু এরকম ছোটো ছোটো করে অনেকগুলা গাছ রাখতে পারে। আর যদি আপনি যারা কলপ করে, তারা যদি অনেক উপরে নিয়ে এগুলো করে চারা বড় দেখানোর জন্য, তাহলে কিন্তু এটা নিজের চাহিদা মতো ছোটো করে রাখা যায় না, এটা একটা বিষয়। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে রুট স্টক, আর এই অংশটা দেখতেছেন, এটা হচ্ছে ফল ধরা অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্গান গাছ থেকে তারা অ্যাড করে দিয়েছে, জোর করে দিয়েছে। তো যখন এটা অ্যাটাচ হয়ে গেছে, তখন কিন্তু এক পর্যায়ে তারা কেটে ফেলেছে, এইখানে কাটছে, ঠিক আছে? তো কাটার পরে এটা চারা হয়ে গেল আর কি। তো এখন তো অনেকটা মোটা হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স, ঠিক আছে? তো মূল আমি বলতে চাচ্ছি যে আপনাদেরকে, এগুলো হচ্ছে কি অনেক হার্ডলি গাছ, হার্ডি জাতীয় গাছ, রামবুটান, লেচু, লঙ্গান এবং ফলাসান। তো লেচুর কথা বাদই দিলাম, যেহেতু এটা সহজ, দাম কম, এই জন্য এই সাবধান ঠিকানা আনতেছি না। তো এগুলো যদি বর্ষাকালে কিন্তু ঠিক থাকে, যখন শীতকাল আসে তাহলে কিন্তু অনেকটাই গোড়ার থেকে কিন্তু ওয়াটার সংগ্রহ করতে পারে না। তো পানি কমতির কারণে গাছটা কিন্তু মরে না, তবে কি একটু শুকনো শুকনো ভাব হয়ে যায়। তো হাড্ডি জাতীয় গাছ হওয়াতে, চামড়াটা অনেক পাতলা হওয়াতে, ভিতরের যে কাণ্ডটা আছে ওইটা অনেক মোটা হওয়াতে, তো এগুলো যথেষ্ট পরিমাণে কিন্তু গুন পোকা ধরে, ঠিক আছে? তো সেই কারণে আপনারা এখানে এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে তাহলে এখানে শীত বলেন, বর্ষা বলেন, শীতকালেও আপনার এটাতে কোনো সমস্যা আসবে না এবং বর্ষাকালেও আপনার এটা ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়ার কারণে আপনার চারার এক চুল পরিমাণ অথবা বলতে পারেন সরিষার দানা পরিমাণও আপনার কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে কি একটা বেনিফিট যদি ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই লঙ্গানের আরও কিছু বৈশিষ্ট্যের কথা আমি তুলে ধরার চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি একটা ফলাসানের চারা কিনেন, আপনি যদি একটা রামবুটানের চারা কিনেন, ওই চারাটা আপনি টবের মধ্যে লাগাবেন, ফল খাবেন, এটা কিন্তু স্বপ্নের মতো। কিন্তু লঙ্গান যদি আপনি চারা কিনে টবেও লাগান, হাফ ড্রামে অথবা 20-30 লিটার বালতিতে, আপনি কিন্তু সেখান থেকে যথেষ্ট পরিমাণে লঙ্গান পাবেন এবং খেতে পারবেন। কারণ এই লঙ্গান বলতেই কিন্তু এই জাতটা কিন্তু এরকম, যে জাতের লঙ্গানে হোক না কেন, আপনি থাই লঙ্গান বলেন, হোয়াইট লঙ্গান বলেন, রুবি লঙ্গান বলেন, রেড ক্রিস্টাল বলেন, ভিয়েতনাম লঙ্গান বলেন, পিং পং লঙ্গান বলেন, অর্থাৎ যতগুলো লঙ্গান আছে, এতগুলো তার মুখস্থ বলতে পারতেছি না। যে কোনো জাতের লঙ্গান আপনি ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায়, যাদের জায়গার কম আছে, অথবা অনেকজন আবার কেরাইয়ের ভাবে ভাড়া ঘরে থাকে, তারাও কিন্তু টবের মধ্যে এই চারাগুলো রেখে আপনারা ফল খেতে পারবেন। এটা একটা সুবিধা লঙ্গানের। আর যদি আপনি মাঠ বাগানে লাগান, তাহলে আপনি গোড়াতে পর্যাপ্ত পরিমাণে জৈব ফার্টিলাইজার ইউজ করবেন, বিশেষ করে গরুর বর্জ্য মানসম্পন্ন। যদি মানসম্পন্ন না হয়, তাহলে কিন্তু আপনার গাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনি যদি কোনো রকমের কোনো কিছু না দিয়ে একেবারে সাদা মাটিতেও যদি লাগিয়ে দেন, তারপরেও কিন্তু এই লঙ্গান আপনাকে নিরাশ করবে না। এটা হচ্ছে লঙ্গানের একটা সুবিধা। আমার যেমন আপনারা দেখেন, আমার এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কালো মাটি। আমি যে জায়গাটা কিন্তু এই গাছটা রোপণ করেছি, সেখানে কিন্তু লাল মাটি। এই দেখেন, এই লাল মাটি কিন্তু আবার রামবুটানের জন্য অনেক প্রযোজ্য, কিন্তু লঙ্গানের জন্য লাল কালার কোনো ভেদাভেদ নেই। তবে আমি জৈব ফার্টিলাইজার আমার হাতের নাগালে আমি সংগ্রহ করতে পারি নাই বলে সার দিয়ে লাগাতে আমার ভয় লাগতেছে। তো সেই কারণে যেহেতু অনেক দামি চারা, অনেক টাকা দিয়ে কিনেছি, সেজন্য আমি সারও ব্যবহার করতেছি না। আর জৈব ফার্টিলাইজার তো হাত টানলে পাওয়া যায় না। আর বাজারে যে সমস্ত জৈব ফার্টিলাইজার পাওয়া যায়, এগুলো আছে এক ধরনের আসলে ধোঁকাবাজি। কোনো কোম্পানিটা একটু ভালো, কোনো কোম্পানিটা একেবারে ভালো হয় না, কিন্তু সবাই বলে ভালো। ওই সমস্ত জৈব ফার্টিলাইজার না দিয়ে যারা গ্রামে বসবাস করেন, তার চেয়ে এখান থেকে আপনারা এরকম কালো মাটি দেওয়ার চেষ্টা করবেন। এগুলা বাজারে যে জৈব সার বেচে, তার চেয়েও কিন্তু আরও পুষ্টিকর। যেমন এগুলো কেঁচুর মাটি, এই আপনারা দেখেন একটা কেঁচু কিন্তু এখানে, এই দেখেন এখানে আরও আছে সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি একটা নির্দিষ্ট জায়গার থেকে, অর্থাৎ কলা গাছ, যেখানে কলা গাছ লাগানো থাকে যথেষ্ট পরিমাণে, ওইখানে কোনো মাটিতে কীটনাশক ব্যবহার হয় না, না হওয়ার কারণে ওই মাটিগুলো অনেক কালো হয় এবং ওই মাটিগুলোতে পর্যাপ্ত পরিমাণে কেঁচো থাকে। আর কেঁচো থাকার মানে হচ্ছে কি, ওই মাটিটা অনেক স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর মাটি, ঠিক আছে? তো ওইখান থেকে মাটি এনে আমি এটার গোড়াতে ব্যবহার করেছি। তাহলে সারের চেয়েও কিন্তু এগুলো বেশি মূল্যবান এবং গোবর চেয়েও অনেক মূল্যবান। নিঃসন্দেহে গোবর ভালো, কিন্তু গোবর তার হাত টানলে পাওয়া যায় না, এটা একটা মানসম্পন্ন প্রক্রিয়াজাত করতে হয়, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, আমি যখন চারাটা কিনেছি, চারাটা কেনার পরে কিন্তু আমি প্রথমে লাগাই নাই, আমি টবে দিয়ে রাখছিলাম, মানে এটাতে ফুল আসে কিনা। তো এরোমা ডুরিয়ান সাদা লঙ্ঘনটা কিন্তু 12 মাসই হতো। 12 মাসে মানে কি তিনবার চারবার হবে না, আপনার এটা সিজনে একবার হবে, আনসিজনে আরেকবার হবে, সিজনে বেশি আনসিজনে কম, ঠিক আছে? তো আমার এটাতে এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই এখানে কিন্তু একটা লঙ্গান ছিল, এখানেও একটা লঙ্গান ছিল, আর এখানে একটা ভেঙে গেছে আগাটা। তো মোট আমি এখান থেকে তিনটা লঙ্গান সংগ্রহ করেছি, দুইটা পুষ্ট হয়েছে, একটা টগা, একটা মানে কি ক্যাট হয়েছে। তো খেয়েছি এবং স্বাদ আস্বাদন করেছি, ফ্লেভারটা মানে আমার খুব ভালো লাগছে, সেজন্য আমি এটা মাটিতে স্থানান্তর করে দিলাম। তো আপনাদের কাছে একটু অনুরোধ, আপনাদের যদি বেশি মন চায় কৌতূহল, আপনারা হয়তো পরীক্ষা করার জন্য দুই চারটা লঙ্গান নিতে পারেন, কিন্তু এটা বারবার কিন্তু ফ্লাওয়ারিং হবে, কিন্তু আপনারা ফ্লাওয়ারিংগুলো ভেঙে দেবেন। আর যদি একেবারে একটাও না নেন, তাহলে আপনাদের জন্য শ্রেয়, উপকার হবে আপনাদের, গাছটা দ্রুত বৃদ্ধি হবে। তো এই যেহেতু লঙ্গান গাছ হেভি বিয়ারিং হয়, অনেক যথেষ্ট পরিমাণে ধরে, তা আপনারা কি করবেন, অন্তত 2 বছর মনকে শক্ত করে আপনারা কোনো ফল নেবেন না। 2 বছর যদি আপনি ফল না নেন, তৃতীয় বছর থেকে যদি আপনারা ফল নেন, তৃতীয় বছর অন্তত একবার এরকম একটা চারার থেকেও আপনারা 5 কেজি লঙ্গান সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনারা এই যখন ফ্লাওয়ারিং হবে আপনারা লোভ করে রেখে দেবেন কৌতূহলের বশে, তখন দেখবেন দুই চারটা দুই চারটা লঙ্গান পাওয়াইতে থাকবেন, কিন্তু আপনার এই গাছটা গ্রোথ হবে না, এটা এতটুকুর মধ্যে ছোটোখাটো একটা বাচ্চার মতো থেকে যাবে, আর বাড়বে না, এটা আপনাদের বোকামি হবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা, এই দেখেন, আর যারা মাঠ বাগানে লাগাবেন, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কি সমতল মাটি। এই দেখেন সমতল মাটিতে কিন্তু আমি অনেকটা উপরে নিয়েছি। তো অনেকটা বলতে কীরকম, যতটুকু আপনার সমতল মাটি হবে সমতল বরাবর আপনারা দেবেন না, কেন আমাদের বাংলাদেশটা হচ্ছে ঝড় বৃষ্টির দেশ। এমনও দিন আছে হঠাৎ করে এক সপ্তাহ 10 দিন 20 দিন মানে বৃষ্টি হয়, ঠিক আছে? এটা ঝড় বৃষ্টির দেশ, ঠিক আছে? তো সেই কারণে যাতে পানি কোনো গোড়াটাকে আঘাত করতে না পারে, তাহলে আপনারা কী করবেন, সমান মাটির থেকে আপনারা সর্বনিম্ন 4 ইঞ্চি এবং সর্বোচ্চ 6 ইঞ্চি উপরে করে গাছটা বসাবেন, আপনারা চারাটা বসাবেন। তখন আপনি যদি এক লাগাতারও যদি এক মাস বৃষ্টি হয়, তাহলে তারপরেও কিন্তু আপনার এই চারাটা চুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হবে না, ঠিক আছে? এরপর গরু ছাগল যাতে আক্রমণ না করে, যারা গ্রামের মধ্যে চারা লাগাবেন আপনারা শক্ত করে বেড়া দিয়ে দেবেন, নেট দিয়ে হোক অথবা বাঁশ গেড়ে বেড়ার মতো করে হোক। তখন আপনি চারাটা লাগিয়ে লিচু গাছের মতো আপনি ঘুমিয়ে যাবেন নাকে সরিষার তেল দিয়ে। ঘুম থেকে জেগে দেখবেন আপনার চারাটা ছোটোখাটো একটা মিনি গাছ হয়ে গেছে এবং ফুল চলে আসছে, আপনার কোনো সন্দেহ নেই, কারণ এটা কোনো রামবুটান না। একটা রামবুটান চারা কিনলে নিরলস পরিশ্রম করতে হয়, তারপরেও কিন্তু গাছটা বাঁচানো অনেক কষ্টকর যদি কলমের চারা হয়। আর বিশেষ চারা হলে তো অনেক গ্রোথ হয়। যাক, এ প্রসঙ্গ বাদই দিলাম। এভাবে লাগালে কি হয়, মনে করেন আপনি বৃষ্টি হচ্ছে, স্লিপ করে পানিটা এভাবে নিচে চলে আসবে, ঠিক আছে? তখন আপনার চারার কোনো ক্ষতি হবে না, অর্থাৎ স্লিপ করে পানিটা এভাবে চলে আসবে। যতটুকু দরকার এতটুকু শোষণ করবে, বাকি পানিটা এভাবে ছেড়ে দেবে, এভাবে নিচের দিকে স্লিপ করে চলে যাবে স্লিপ করে।
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে খুব চেষ্টা করি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য, কিন্তু গুছিয়ে কথা বলতে গেলে, বিস্তারিত বর্ণনা করতে গেলে একটু ভিডিওটা লম্বা হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।